আসুন, বসুন, গামছা নেন, মাথায় তেল দেন, গোসল করুন, টাকা থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। এই দুনিয়ায় যেখানে প্রতিদিন সবকিছুই দামের সাথে মাপা হয়, সেখানে একজন মানুষ আছেন, নাম তার আব্দুর রশিদ, যিনি দামের হিসাব না কষে মাপেন শুধু ক্ষুধা আর ভালোবাসা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ মানুষের কাছে। তার নাম আব্দুর রশিদ, বয়স প্রায় সত্তর। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের পাশেই তার এই ছোট্ট ভাতের হোটেল। প্রায় বারো বছর ধরে তিনি করে যাচ্ছেন এক অনন্য মানব সেবা। তার নীতি একটাই, টাকা থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। এখানে কেউ ক্ষুধার্ত পেটে ফিরে যায় না। চলুন কথা বলি এই মানবতার প্রতীক মানুষটির সাথে, দেখে নিই তার হোটেলের কার্যক্রম আর হৃদয় ছুঁয়ে যাওয়ার গল্প।
আমার ছোটবেলার থেকে নিয়ে ছিল যে ভাবি কবে চাচি হবে সেদিন আমি হোটেল করব।
এখন যদি কোনো অসহায় ব্যক্তি আসে আপনার পাশে, টাকা আছে কিংবা কম আছে, আপনি কি ফ্রিতে খাওয়াবেন তাকে?
ও আমার দেখার দরকার না তো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো এইগুলা খাওয়ানোর জন্যই বসে আছি।
আসলে আপনার যে প্রফিটটা কম হলেও অসুবিধা নাই,
না না না, আমি ফাউ লোক খাওয়ালে আরো আমার টাকা বাড়ে, আল্লাহ আমারে বরকত দেয়, সেদিন লোক বেশি খায়।
আল্লাহ বরকত দেয়। চাচি কি রান্না করছেন এটা?
এটা পুঁই শাক আর কচুরমুখী আলু দিয়ে
আচ্ছা, নিরামিষ যেটা।
নিরামিষ। এখন এটা ভাত চাপাইছি,
তো মোটামুটি প্রতিদিন কত কেজি চালের ভাত রান্না করেন?
প্রতিদিন বারো কেজি চাল রান্না করি।
বারো কেজি। আর ভাতের সাথে কি কি আইটেম রাখেন আপনারা?
আর রাখি আলু ভর্তা, লম্বা ডাল, ভুনা ডাল, ডিম, আর নিরামিষ করি, আর করি মাছ গোশ।
জি, মাছ গোশ থাকে। গোশ কি কি থাকে?
হ্যাঁ, মাছ গোশ অলরেডি থাকে, গোশ খালি মুরগিটাই করি।
গোশ চাচি, এই যে চাচা কথা বললাম, উনি মোটামুটি মানুষকে, বিশেষ করে অসহায় মানুষকে ফ্রিতে খাওয়াতে পছন্দ করে, তো এইভাবে কি আপনাদের অসুবিধা হয় না তো?
হ্যাঁ, না অসুবিধা কি হবে, এটা তো খাওয়ানি তো আর কোনো খারাপ না, দেখা যায়।
চাচা চাচা যেহেতু এই প্রায় বারো বছর আপনি তো চাচার সাথেই আছেন, এই যে সংগ্রাম করছেন, অল্প ইনকাম, তারপরেও উনি সেই লভ্যাংশ থেকে মানুষকে খাওয়াচ্ছেন,
হ্যাঁ, আমি সাথেই আছি। হ্যাঁ, আমরা না আমরা অসন্তুষ্ট হইনি, আমরা হলো খুশি মনে খাওয়াই মানুষ।
সবসময় খুশি মনেই খাবার,
পয়সা দিলেই খায়, না দিলেও খায়।
না দিলেও খাবার
হ্যাঁ, না দিলেও খাওয়ায়। পাঁচজন, দশজন, তিনজন, চারজন এগুলো তো আছেই, এর কোনো ভুল নেই।
বললে।
হ্যাঁ, আর এমনি দেখা যাচ্ছে বিল আছে পঞ্চাশ টাকা দিচ্ছে চল্লিশ টাকা, বিল আছে তিরিশ টাকা দিচ্ছে বিশ টাকা, তা তো আমরা মেনে নেই।
একজন সাধারণ মানুষ, তবুও তার মনটা অসাধারণ। নিজের সামান্য আয়ে তিনি গড়ে তুলেছেন রাস্তার পাশে এই ছোট্ট ভাতের হোটেল, যেটা শুধু হোটেল নয়, গরিব আর অসহায় মানুষের জন্য যেন স্বর্গের দরজা।
এখানে খাবারের স্বাদ অনেক ভালো, কারণ আমরা স্টাফ আমরা এখানে খাই, অনেক স্বাদ পাই।
চাচার যে ব্যাপারটা দেখলাম, চাচা বিশেষ করে যে অসহায় মানুষগুলো আছে উনি একটু ফ্রি সার্ভিস দিয়ে থাকে, এই ব্যাপারটা সম্পর্কে আপনি একটু বলবেন।
সকালে। হ্যাঁ, এগুলো আসলে আসলে যাদের কাছে টাকা পয়সা থাকে না, অসহায় মানুষ, আহ, চাচার এখানে এসে বলে, বললে চাচা তাদেরকে খাইতে দেয়।
তো আসে তো ঢাকার থেকে থেকে লোক টোক আসলে আমার এখানে আসে তো খুঁজতে, আসে কয় এই যে এই অবস্থা, গরিব নওয়াজের যে নাম যে খুব বিরাট বড়।
সেটাই সেটাই।
বয়সের ভার তবুও চাচা চাচি মিলে এগিয়ে চলেছেন মানবতার পথে। তাদের এই ছোট্ট হোটেল শুধু পেট নয়, ভরায় মানুষের মনও। প্রার্থনা করি এ ভালোবাসা, এ মানবতা যেন চিরকাল বেঁচে থাকে আমাদের মাঝে।